করছি। মোটরসাইকেল বহর মাঝে সেটি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ব্যান্ড পার্টি এখানে আছে। আজকের আয়োজন উপজেলা নির্বাচন, সদর উপজেলা নির্বাচনের যে নির্বাচিত হয়েছেন চেয়ারম্যান পদপ্রার্থী মিজানুর রহমান মাসুম, আজ হিরণ চেয়ারম্যানের নেতৃত্বে মধুপুরে যে আয়োজন করা হয়েছে, বিশাল আয়োজন করা হয়েছে। এখানে মিজানুর রহমান মাসুম অল্প কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। আপনারা দেখতে পাচ্ছেন মোটরসাইকেল বহরে শত শত নেতাকর্মী এখানে উপস্থিত হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। মাসুমের করা হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন মিজানুর রহমান মাসুম সদর উপজেলা চেয়ারম্যান তিনি উপস্থিত হয়েছেন। শত শত মোটরসাইকেল সরকারি সামনে তিনি পেছনের গাড়িতে আছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন মিজানুর রহমান মাসুম উপস্থিত হয়েছেন। বিজয়ের পরে তিনি মধুপুরে এসেছেন। আজ বিশাল আয়োজন রাখা হয়েছে। বিজয়ের আনন্দ কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে। বিজয়ের আনন্দ, বিজয়ের বিকল্প কিছু আছে নাকি ইনশাল্লাহ?
মাসুম ভাই, মাসুম ভাই, মাসুম ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মিজানুর রহমান মাসুম সদর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী ছিলেন তিনি। আটই মে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে তিনি বিজয় লাভ করেছেন। আজ ফুলের মালা দিয়ে মধুপুর ইউনিয়নবাসী হিরণ চেয়ারম্যানের নেতৃত্বে তাকে বরণ করে বরণ করে নিচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মধুপুর থেকে আমি শারমিনারা যুক্ত আছি আপনাদের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন মিজানুর রহমান মাসুম এখানে আছেন, উপস্থিত হয়েছেন এই মাত্র মধুপুর স্কুল মাঠে তাকে বরণ করে নেওয়া হচ্ছে এবং এখানে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন। বিজয়ের আনন্দে তারা আনন্দ করছেন। আজ এখানে হিরণ চেয়ারম্যানের নেতৃত্বে আজকের এই আয়োজনটি করা হয়েছে। সদর উপজেলা নির্বাচনের যে চেয়ারম্যান হয়েছেন আমাদের ঝিনাইদহে, সেই নির্বাচনে সদর উপজেলা নির্বাচনের বিজয়ী চেয়ারম্যান মিজানুর রহমান মাসুম তিনি দেখতে পাচ্ছেন পায়ে হেঁটে যাচ্ছেন মধুপুর স্কুল মাঠে, সেখানে তাকে বরণ করে নেওয়া হবে, তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হবে। দর্শক, ঝিনাইদহের আপডেট নিয়ে আমি শারমিনার আপনাদের সাথে আছি। মাসুদ চেয়ারম্যান, নবনির্বাচিত চেয়ারম্যান যিনি ঘোষণা বেসরকারিভাবে ঘোষিত হয়েছেন আমাদের ঝিনাইদহ সদর উপজেলা নির্বাচনে আটই মে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে নবনির্বাচিত চেয়ারম্যান মহোদয় মিজানুর রহমান মাসুম তিনি এখন মধুপুর স্কুল মাঠে যাচ্ছেন। আমি সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন।
সবাই করতালি দিয়ে তাকে গ্রহণ করে নিন। মাসুম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। জনতার আগমন, শুভেচ্ছা স্বাগত। মাসুম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত।
মাসুম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। গুয়াহাটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, গুয়াহাটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছে সেই কাঙ্ক্ষিত মানুষ।